নবদ্বীপের রাস উৎসবের সূচনা হয়ে যায় পাটা পুজোর মাধ্যমে। পাটা হলো শাল কাঠের তৈরি একটা কাঠামো, এর উপরেই মূল ঠাকুরের কাঠামো তৈরি করা হয়। দেবী পূজার মতো পাটা পুজো মহা সমারোহে উদযাপন করা হয়। বিজয়া দশমী, কোজাগরী লক্ষ্মী পূজা এবং কালী পূজার দিন এই পাটাগুলি পুজো করা হয়, এক এক জায়গায় এক এক দিনে। ওই দিন মহা ধুমধাম সহকারে এই পাটা পুজো করা হয়। এরপর ঠাকুর তৈরির কাজ শুরু করা হয় সেই পাটার উপর। সাধারণত সারা বাংলায় লক্ষ্মী পূজার দিন বেশি আওয়াজ না করার রীতি আছে, তবে নবদ্বীপে যেসব অঞ্চলে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পাটা পুজো হয়, সেই সময় প্রচুর বাজি, এমনকি শব্দবাজি ফাটানো হয়। এটাই এখানকার রীতি। সূচনা পর্বে রাস উৎসব পট পূজার মাধ্যমে হতো, অর্থাৎ সেই সময় মৃৎশিল্পীরা নবদ্বীপে ছিলেন না। কথিত আছে মহারাজা কৃষ্ণচন্দ্রের আমন্ত্রণে মৃৎশিল্পীরা নাটোর থেকে নবদ্বীপ আসেন। এরপর নবদ্বীপ, শান্তিপুর ও কৃষ্ণনগরের ঘূর্ণিতে মৃৎশিল্পীরা ইংরেজ রাজপুরুষদের পৃষ্ঠপোষকতায় বিকাশ লাভ করেছিলেন। পট পূজার সময় অতিক্রমণের পর ক্রমে মৃন্ময়ী মূর্তি পূজার প্রচলন হয়। তখন লোকমুখে রাস উৎসব রাসকালী পূজা নামে পরিচিত ছিল। তারপর থেকে বিশাল বিশাল মূর্তি নির্মাণে নবদ্বীপের শিল্পীদের অসাধারণ দক্ষতা কিংবদন্তিতে পরিণত হয়েছিল। অনেক জায়গাতেই বিশাল মূর্তি হয়, কিন্তু নবদ্বীপের রাসের মূর্তি বিশালত্বের মধ্যেও প্রতিটি অঙ্গের আনুপাতিক মাপ বজায় রাখা হয়। ঠিক যেমনটা আমাদের নৈহাটির বড় মায়ের ক্ষেত্রে, বড় মায়ের এই পুজোর সূচনাও কিন্তু হয়েছিল নবদ্বীপ শান্তিপুরের রাস মূর্তি দেখে ভবেশ চক্রবর্তী মহাশয় তিনি ওই মূর্তির আদলেই নৈহাটির বড় মায়ের মূর্তির আদল গড়ে সেই পুজো করেছিল। নবদ্বীপের মূর্তির বিশালত্বের মধ্যেও প্রতিটি অংশের সুষমা অক্ষুণ্ণ রাখা, বিভিন্ন দেবতার শাস্ত্রীয় কল্পনাকে মাটির সাহায্যে বাস্তবে রূপায়িত করা বিশ্বের যে কোনো দেশের পক্ষে যুগপৎ বিস্ময় ও গৌরবের বস্তু। নবদ্বীপ কৃষ্ণনগরের মৃৎশিল্পীদের নির্মাণ শৈলীর প্রশংসায় দেশ বিদেশ সমান প্রচারিত। নবদ্বীপের শিল্পীরা বিশালাকার মূর্তি নির্মাণে স্বকীয়তার স্বাক্ষর রেখেছেন বারবার, আজও রাখেন। অতি বড় মূর্তির অবয়ব গঠনে মৃৎশিল্পীর দক্ষতা প্রশ্নাতীত, ভারসাম্য ও বিন্যাস একেবারে নিখুঁত জ্যামিতিক। কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা ছোট পুতুল দক্ষ, কিন্তু এত বড় মূর্তি করতে পারবে না।
চন্দননগরের মৃৎশিল্পীরা আবার বিশাল জগদ্ধাত্রী করতে পারেন, কিন্তু তার সুষমা কম, সবটাই ঢেকে যায় শোলার সাজের আড়ম্বরে। কিন্তু নবদ্বীপের সবকটি মৃৎমূর্তি সুষম, সুগঠিত এবং লাবণ্যময়। এ গঠনে ধরা আছে বহুদিনের রক্তগত জাতিবিদ্যার এক অহংকার। নবদ্বীপ রাসে শতাধিক বছরের প্রাচীন যে সকল শাক্তদেবী পূজিত হয়, সেই সকল প্রতিমার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল চালচিত্রের প্রয়োগ। গৌরাঙ্গিনী মাতা, মহিষমর্দিনী, ভদ্রকালী, নৃত্যকালী, সব শিবা মাতা, দেবী গোষ্ঠ মাতা, রণকালী মাতা প্রভৃতি প্রতিমাগুলিতে চালচিত্রের ধারাবাহিকতা লক্ষ্য করা যায়। প্রতিমায় চালচিত্রের প্রয়োগ নবদ্বীপ রাসযাত্রার প্রাচীনত্বকে তুলে ধরে। তো এই ছিল নবদ্বীপের মূর্তির যে গড়ন, যে বিশালাকার মূর্তির গড়ন, এবং সেই মূর্তির গড়নকে পরবর্তীকালে চন্দননগর চুঁচুড়ার জগদ্ধাত্রীর মূর্তি হিসেবে গড়ন হিসেবে নেওয়া হয়েছিল, নৈহাটি বারাসাত অঞ্চলের কালী পুজোর মূর্তির গড়ন হিসেবে নেওয়া হয়েছিল এবং বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর মূর্তির গড়ন হিসেবে নেওয়া হয়েছিল। তার ইতিহাস, তার প্রেক্ষাপট আলোচনা। রাস উৎসবের সিরিজ চলছে, জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। এছাড়াও সারা পৃথিবীর অন্যান্য সাবজেক্টের ভিডিওর জন্যও জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।